স্টার্ট। আচ্ছা, আজকে একটা ইউনিক কেস দেখাবো। দেখুন বাচ্চাটা মুখটা দেখান, কেমন লাল দাগ হয়ে রয়েছে, দেখা যাচ্ছে? এখানেও রয়েছে, পুরো একটা সাইড জুড়ে, ঠিক আছে? এটাকে ডাক্তারি ভাষায় port wine stain বলে এবং জন্ম থেকেই আছে, তাই তো? এই port wine stain অনেকেরই থাকে, birthmark বলে জেনে থাকেন সবাই, কিন্তু আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এই port wine stain Sturge Weber syndrome বলে একটি রোগ হয়, যেখানে কিন্তু অনেক সময় পাওয়া যায়। এই sturge weber সিনড্রোমে কী কী থাকে? চোখে অনেক সময় গ্লকোমা থাকে এবং একদিকে লেপ্টোমেনিনজিয়াল অ্যানজিওমা থাকে, মানে ব্লাড ভেসেলগুলো অনেক অ্যাগ্রিগেশন হয়, জমা হয়ে থাকে এবং সেখানে ক্যালসিয়াম জমা হয় এবং পরবর্তীতে খিঁচুনির সমস্যা থাকে। তাই যে কোনো বাচ্চার বা শিশুর যদি যে কোনো একদিকে birthmark বা জড়ুর অনেকে বলেন, বা এই যেটাকে আমরা বলি port wine stain ডাক্তারি ভাষায় বলি, সেটা যদি থাকে তাহলে কিন্তু একটা সিটি স্ক্যান করে দেখে নেওয়ার প্রয়োজন, কারণ এই সমস্যাটা ব্রেনের মধ্যেও এরকম জালকের অ্যাবনর্মাল অ্যাগ্রিগেশন ব্লাড ভেসেল আছে কি না, এবং সেক্ষেত্রে পরবর্তীতে খিঁচুনির সমস্যা থাকে। অতএব এটা লাইটলি নিলে হবে না, একটু অ্যাওয়ার থাকতে হবে, ঠিক আছে? ওকে, সবাইকে টাটা করে দাও তো, তোমার নাম বলে দাও তো।
দেবজ্যোতি আচার্য।
হ্যাঁ, পড়াশোনা ভালো করে। অনেক সময় আমরা দেখি মেন্টাল রিটার্ডেশন, বুদ্ধিশুদ্ধি একটু কম হয়, কিন্তু মোটামুটি স্কুলে ভালো পড়াশোনা করছে, তাই তো? ঠিক আছে, অত টেনশনের কিছু নেই। টাটা করে দাও সবাইকে, টাটা। হ্যাঁ, ওকে।